হ্যালো এভরিওয়ান, আমি SUPRIYO আজকে চলে এসেছি আপনাদের সাথে Goodbye two thousand twenty four offer নিয়ে। হ্যাঁ, Goodbye two thousand twenty four অর্থাৎ আমাদের আর কিছুদিনের মধ্যে কিন্তু আমরা দু হাজার পঁচিশে পদার্পণ করতে চলেছি এবং যেহেতু দু হাজার পঁচিশে পদার্পণ করতে চলেছি, তাই দু হাজার চব্বিশ সালকে আমরা এই পূর্ণ দিনের জন্য কিন্তু আমরা সেলিব্রেট করতে চাই। একদিকে ক্রিসমাস, অন্যদিকে কিন্তু গুড বাই অফার। অর্থাৎ ইন্ডিয়া দেশ বা বিদেশে যে কোনো জায়গায় যদি আপনি প্ল্যানিং করছেন যে কোথায় যাবেন, তাহলে কিন্তু আপনার জন্য এই পনেরো দিনের মধ্যে ডিসাইড করুন এবং বুক করে নিন কিন্তু গুড বাই অফার। তার কারণ এই অফারে যেমন একদিকে সেম রেট অফার পাচ্ছেন, অর্থাৎ দু হাজার পঁচিশে সেম রেট আপনি দু হাজার পঁচিশে চব্বিশে এই গুড বাই অফারে বুক করে সেম রেট কিন্তু দু হাজার পঁচিশে যে কোনো সময় আমাদের যে কোনো গ্রুপে আপনি জয়েন করতে পারেন। দু হাজার পঁচিশে রেট বাড়লেও কিন্তু আপনার রেট বাড়বে না, তাই মাত্র দু হাজার টাকা দিয়ে কিন্তু গুড বাই অফারে বুক করতে পারেন। এছাড়াও যে অফারটা চলছে কিন্তু up to twenty percent discount, অর্থাৎ যদি আপনি কাপল হচ্ছেন তাহলে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ একটা রুমে দুজন থাকছেন, একটা রুমে তিনজন থাকলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এবং গ্রুপ বুকিং যদি আপনি করছেন, অর্থাৎ চব্বিশ জনের আপনাদের কোনো গ্রুপ রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু up to twenty percent discount আছে। অতএব এই প্যাকেজের মধ্যে কি কি আমাদের প্যাকেজগুলো দেশ ও বিদেশের আছে আমি আজকে আপনাদের সাথে বলবো এবং আজকের দিনে পার্টিকুলার Kashmir অফার নিয়ে এবং বিদেশের একটা অফার অর্থাৎ দুবাই অফার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন আপনাদেরকে আমি বলি যে আমাদের গুড বাই অফার যেটা রয়েছে দেশের ক্ষেত্রে আমরা গুড বাই অফারে যে যে প্যাকেজগুলি আপনাদেরকে প্রোভাইড করছি সেটা হচ্ছে Kashmir, সিমলা মানালি, গোয়া, নেপাল, অরুণাচল প্রদেশ, স্পিটি ভ্যালি, কল্পা কিন্নর, লাদাখ এবং আন্দামান। এই যে আপনাদের প্যাকেজগুলো আছে দেশের মধ্যে, অতএব আপনি কোথায় যাচ্ছেন, আপনি যদি মনে করছেন পাহাড়ে যাবেন তাহলে লাদাখ চুজ করতে পারেন, যেটা আমাদের আগস্টে রয়েছে। আপনি যদি মনে করছেন সামার ভ্যাকেশনে টিউলিপ ফেস্টিভ্যাল সেলিব্রেট করবেন Kashmir এ, তাহলে ডেফিনেটলি Kashmir package কিন্তু আপনার জন্য চলছে। আর আজ আজকে আমি Kashmir package নিয়েই বলবো। এছাড়াও কিন্তু আমাদের যে প্যাকেজগুলো রয়েছে বিদেশের বিদেশের প্যাকেজ যেটা আমি নিজেও থাকবো, দু কোন কোন ডেটে আমি অ্যাভেলেবেল থাকবো আপনাদেরকে বলে দেবো। এবং বিদেশে যেগুলো থাকছে আমাদের থাইল্যান্ড আঠারো হাজার নশো নব্বই থেকে প্যাকেজ স্টার্ট, দুবাই থাকছে পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই থেকে প্যাকেজ স্টার্ট, সিঙ্গাপুর মালয়েশিয়া থাকছে আপনার পঁয়ষট্টি হাজার নশো নব্বই থেকে প্যাকেজ স্টার্ট, নেপাল থাকছে উনিশ হাজার নশো নব্বই থেকে প্যাকেজ স্টার্ট, ভিয়েতনাম থাকছে উনচল্লিশ হাজার নশো নব্বই থেকে প্যাকেজ স্টার্ট, বালি থাকছে কিন্তু মে মাসে যেটা পঁয়ত্রিশ হাজার নশো নব্বই থেকে স্টার্ট, শ্রীলঙ্কা থাকছে এপ্রিল মাসে সেটা উনচল্লিশ হাজার নশো নব্বই থেকে স্টার্ট, ইউরোপ প্যাকেজ থাকছে জুন মাসে এবং বাকি সময়গুলোতে, অর্থাৎ পুজোর ডেটেও কিন্তু এই প্যাকেজগুলো সব থাকতে পারে। অতএব দু হাজার পঁচিশের সারা বছর এই প্যাকেজগুলো চলছে, কিন্তু এখন যে Trending বুকিং যেটা চলছে সেটা হচ্ছে সামার ভ্যাকেশন Kashmir. তার কারণ মার্চ মাসের টিকিট কিন্তু সামনে আর কিছুদিনের মধ্যেই ছেড়ে দেবে, তাই Kashmir tulip festival summer vacation কিন্তু বুকিং চলছে। এবং Kashmir দেশের প্যাকেজ নিয়ে এবং দুবাই বিদেশের প্যাকেজ, অর্থাৎ আমাদের ফেব্রুয়ারি মাসে দুবাই রয়েছে এবং এপ্রিল মাসের বুকিং রয়েছে, গ্রুপ রয়েছে, এবং দুবাই নিয়েও কিন্তু আপনাদের সাথে আজকে আমি বলবো। তো চলুন Kashmir ডিটেলসটা শুরু করা যাক। দেখুন, Kashmir package আমরা রেখেছি যেটা হচ্ছে চোদ্দো হাজার নশো নব্বই থেকে প্যাকেজ স্টার্ট, অর্থাৎ চোদ্দো হাজার নশো নব্বই থেকে যদি প্যাকেজ স্টার্ট হয়, আপনি যদি কাপল বুক করছেন এরপরেও কিন্তু পাচ্ছেন আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, একটা ট্রলি ব্যাগ। ও সরি, ট্রলি ব্যাগটা আমি কিন্তু প্রথমে ভুলে বলতে ভুলে গেছিলাম, যেটাই হচ্ছে আপনারাকে আমরা ইনডাইরেক্টলি দু হাজার চব্বিশ সালের একটা স্মৃতি গিফট আমরা আপনাকে দিচ্ছি, বা স্মৃতি একটা গিফট হিসেবে যেটা Trip Quickly ট্যুরিজম আপনাদেরকে প্রোভাইড করবে। তাই same rate up to twenty percent discount, সাথে পাচ্ছেন কিন্তু ট্রলি ব্যাগ। অতএব Kashmir এর যে আমাদের প্যাকেজটা স্টার্ট করেছি, আমরা চারটে প্যাকেজ Kashmir রেখেছি এবং বিস্তারিত কিছু কিন্তু একটা প্যাকেজে বলা সম্ভব হয় না, তাই আপনাদের সকলকেই কিন্তু আমি Kashmir প্যাকেজের এই ডিটেলসটা আজকে আমি বলবো। এবং কারো যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু আমাকে বলবেন, আমি আপনাদেরকে অ্যান্সার করে দেবো। অতএব তাই আপনাদের দাদা পিপল সৌমেন সৌমেন কুমার দে বলছেন, দাদা থার্টিন কমেন্টগুলো কিভাবে এখান থেকে দেখবো, চলে গেল যে কমেন্ট। আচ্ছা, সৌমেন কুমার দে এখানে দেখছেন এবং অনেকেই দেখছেন, দারুণ ইন্টারেস্টিং। তো Kashmir চারটে প্যাকেজ টোটাল। একটা হচ্ছে আমরা রেখেছি প্রমোশনাল Kashmir, অর্থাৎ আপনার কাছে সময় ভীষণ কম অথবা আপনি একটা বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ চাইছেন, তাহলে Kashmir কলকাতা টু কলকাতা আট রাত্রি ন দিনের প্যাকেজ, যেটা স্পটে Kashmir এ আপনি থাকবেন চার রাত্রি পাঁচ দিন, এক রাত্রি Kashmir লোকাল, এক রাত্রি গুলমার্গ, এক রাত্রি কিন্তু যাচ্ছেন এবং এক রাত্রি পেহেলগাঁও, যেখানে চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি লোকাল সাইট সিনিংগুলো কিন্তু আপনি দেখবেন। এবং এই Kashmir প্যাকেজের আমরা প্রাইসটা রেখেছি যেটা, সেটা হচ্ছে পনেরো হাজার নশো সরি চোদ্দো হাজার নশো নব্বই, যেখানে আপনি যদি কাপল হিসাবে বুক করছেন আপনি পাচ্ছেন কিন্তু মাত্র চোদ্দো হাজার দুশো পঞ্চাশ টাকা, সাথে ট্রলি ব্যাগ। এছাড়াও যদি আপনি ট্রিপল শেয়ারিং অর্থাৎ একটা রুমে তিনজন পরিবারে আছেন বুক করছেন, তাহলে কিন্তু পাচ্ছেন up to ten percent discount, অর্থাৎ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সাথে কিন্তু পাচ্ছেন ট্রলি ব্যাগ। এবং এই Kashmir package আমাদের দ্বিতীয় যে প্যাকেজ আমরা রেখেছি সেটা হচ্ছে Kashmir উইথ সোনমার্গ, অর্থাৎ Kashmir এ আট রাত্রি ন রাত্রি দশ দিনের যে আমরা প্ল্যানটা রেখেছি সেখানে Kashmir সাথে সোনমার্গ, অর্থাৎ Kashmir এর লোকাল কমপ্লিট করা হচ্ছে দ্বিতীয় প্যাকেজে, সোনমার্গ কভার করা হচ্ছে, গুলমার্গ কভার করা হচ্ছে, পেহেলগাঁও, চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি সমস্ত কিছু কভার করা হচ্ছে। তাহলে আমরা কিন্তু প্যাকেজ রেখেছি সতেরো হাজার নশো নব্বই। যদি আপনি কাপল বুক করছেন তাহলে এই প্যাকেজ আপনি পাচ্ছেন কিন্তু সতেরো হাজার একশো টাকা, প্লাস কিন্তু সাথে ফ্যামিলি ওয়াইজ একটা করে ট্রলি ব্যাগ। যদি আপনি ট্রিপল শেয়ারিং অর্থাৎ পরিবারে তিনজন আছেন বুক করছেন তাহলে কিন্তু আপনি পাচ্ছেন আঠেরোশো টাকার ডিসকাউন্ট, অর্থাৎ ষোলো হাজার দুশো টাকায় সাথে কিন্তু আপনি পাচ্ছেন ট্রলি ব্যাগ। এছাড়াও Kashmir এর তিন নম্বর প্যাকেজ, তৃতীয় প্যাকেজ আমরা যেটা রেখেছি Kashmir উইথ বৈষ্ণব দেবী, অর্থাৎ অনেকেই কিন্তু আছেন যারা কাটরা বৈষ্ণব দেবীতা দর্শন করতে চান এবং সেক্ষেত্রে আমরা একটা প্যাকেজ রেখেছি দশ রাত্রি এগারো দিনের প্যাকেজ, সেটা এগারো রাত্রি বারো দিনের প্যাকেজ, এগারো রাত্রি বারো দিনের প্যাকেজ আমরা রেখেছি, সেটা হচ্ছে কিন্তু Kashmir উইথ বৈষ্ণব দেবী। অর্থাৎ আমরা যেটা বললাম গুলমার্গ, সোনমার্গ, আলু ভ্যালি, বেতাব ভ্যালি সমস্ত কিছু কভার করা হবে, সাথে দুরাত্রি কাটরাতে থাকবেন, যেটা বৈষ্ণব দেবী পায়ে হেঁটে আপনারা দর্শন করবেন। এই প্যাকেজটা আমরা রেখেছি একুশ হাজার নশো নব্বই টাকায়। আপনি যদি কাপল বুক করছেন তাহলে পাচ্ছেন কিন্তু আপনি এগারোশো টাকার ডিসকাউন্ট, অর্থাৎ কুড়ি হাজার নশো টাকায়। যদি আপনি ডুয়েল অর্থাৎ ট্রিপল শেয়ারিংয়ে তিনজন ফ্যামিলিতে আসেন বুক করছেন তাহলে কিন্তু পাচ্ছেন উনিশ হাজার আটশো টাকায়, সাথে পাচ্ছেন ফ্যামিলি ওয়াইজ একটা করে ট্রলি ব্যাগ, সাফারি অথবা আমেরিকান ট্যুরিস্টের ব্র্যান্ডেড সিরিজের ট্রলি ব্যাগ। অতএব লাস্ট যে চার নম্বর প্যাকেজটা, অনেকে বলে দাদা আমরা অমৃতসরটাও অ্যাড করতে চাই, Kashmir যখন আমি যাচ্ছি তখন পুরো অমৃতসর নিয়েই কিন্তু অ্যাড করব। অতএব অমৃতসর, বৈষ্ণব দেবী, Kashmir অর্থাৎ পেহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ সমস্ত কিছু কভার করব আমরা। কলকাতা টু কলকাতা তেরো রাত্রি চোদ্দো দিনের প্ল্যান, যে প্যাকেজটা আমাদের প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নশো নব্বই টাকা, অর্থাৎ কাপল বুক করলে আপনি পাচ্ছেন কিন্তু বারোশো টাকার ডিসকাউন্ট, অর্থাৎ তেরো হাজার তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন, plus trolley bag family wise. এবং ট্রিপল শেয়ারিংয়ে যদি বুক করছেন তাহলে কিন্তু আপনি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। অর্থাৎ কলকাতা টু কলকাতা আপনার অমৃতসর, আপনার Vaishno Devi, Katra, Kashmir local, Gulmarg, Sonamarg, Pahalgam all including package কিন্তু আপনি পাচ্ছেন মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা। যদি একটা রুমে তিনজন থাকছেন সাথে কিন্তু ট্রলি ব্যাগ ফ্রি পাচ্ছেন। অতএব Kashmir এর এই সমস্ত প্যাকেজগুলোই কিন্তু আপনি আমাদের থেকে পাচ্ছেন, যেগুলো আপনার এই five percent discount, ten percent discount, twenty percent discount plus trolley bag মাত্র শুধুমাত্র অফার পাচ্ছেন কিন্তু বাবাই twenty two thousand twenty four offer, অর্থাৎ ডিসেম্বরের লাস্ট উইক তিরিশে ডিসেম্বর পর্যন্ত। চলুন এবার দেখে নিই আমাদের প্যাকেজগুলোতে কি কি থাকছে এবং কি কি থাকছে না। এটা অনেক ট্যুরিস্টের কোশ্চেন হয় যে প্যাকেজগুলোর মধ্যে কি কি থাকছে কি কি থাকছে না। তাহলে আপনাদেরকে বলি যে আমাদের প্যাকেজে কিন্তু Kolkata to Kolkata sleeper class train ticket, এখানে আপনি এসি ট্রেন আপগ্রেড করতে পারেন, সেক্ষেত্রে শুধুমাত্র এসির টাকাটাই চার্জ করা হবে, এক্সট্রা কোনো চার্জ করা হবে না। স্পটে গিয়ে ফ্যামিলি ওয়াইজ রুম, সাথে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সন্ধ্যে স্ন্যাক্স, অর্থাৎ বাঙালিয়ানা খাবার দাবার আমাদের কুকিং ডিপার্টমেন্ট যাবে আপনার সাথে। যদি মিনিমাম পনেরো জনের নিচে হলে কিন্তু সেখানে কাস্টম প্যাকেজ করে দেওয়া হয়, অর্থাৎ হোটেল থেকেই খাবার প্রোভাইড করে দেওয়া হয়। কেননা বুঝতেই পারছেন পনেরো জনের নিচে হলে তো কুকিং ডিপার্টমেন্ট, তার স্টাফ, তার স্যালারি, তার ট্রেন টিকিট সব কিছু নিয়ে কোম্পানি একটা লসে রান করে। অতএব প্রত্যেকটা গ্রুপই আমাদের পুজোতে আমরা প্রত্যেকটা গ্রুপ আমরা কিন্তু করিয়েছি প্রায় তিনশো তিনশো ট্যুরিস্ট, প্রায় দুশো সত্তর পঁচাত্তরের মতো, এবং বারোটা গ্রুপে আমরা ট্যুর করিয়েছি। প্রত্যেকেই কিন্তু আমাদের কুকিং ডিপার্টমেন্ট ছিল, ম্যানেজার ছিল এবং সাথে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল। যে কোনো অসুবিধা হোক, বাচ্চা আপনার খাওয়া দাওয়া হোক, রাত্রিবেলায় বাচ্চার দুধ গরম হোক, জল গরম হোক, সমস্ত কিছু কিন্তু আমাদের সার্ভিস সেক্টর টিম আপনার খেয়াল রাখবে। প্লাস হচ্ছে আমাদের প্যাকেজ গাড়ি ছরাত্রি সাত দিনই থাকছে, সমস্ত কিছু ইনক্লুড থাকছে। আপনি ভালো করে শুনে নিন কি কি প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকছে না। Kashmir যেতে গেলে আপনাকে এক্সট্রা দু হাজার টাকা পার হেড খরচ ধরতেই হবে, যদিও মার্চ এপ্রিলে আপনি যাচ্ছেন। যেমন ধরুন গুলমার্গে আপনি যখন গন্ডোলা রাইডসে যাচ্ছেন, গন্ডোলা রাইডসের আপনি যখন রোপ ওয়ে অর্থাৎ গন্ডোলা রাইডস করছেন সেটা প্যাকেজে ইনক্লুড থাকে না। সেটা যদি আপনি ইনক্লুড করছেন তাহলে ফার্স্ট ফেজ টিকিট অ্যারাউন্ড নশো টাকা, সেকেন্ড ফেজ টিকিট অ্যারাউন্ড উনিশশো টাকার মতো পড়ে পার হেড। এটা যদি আপনি মার্চ এপ্রিলে যাচ্ছেন তাহলে লাগবে না, তার কারণ যখন আমরা পুজোর ছুটিতে অক্টোবরে যাই বরফ থাকে না, তাই ওপরে যেতে হয় ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজে বরফ দেখার জন্য। তো স্বাভাবিকভাবেই টিউলিপ ফেস্টিভ্যালে প্রচুর বরফ, তাই আপনি যদি ইচ্ছে করেন নিচেই তো এক হাঁটু বরফ পেয়ে যাবেন, গন্ডোলা রাইডসে চাপার কোনো আপনার প্রয়োজন নেই। এছাড়াও কিন্তু আপনাদের থাকছে এক্সট্রা যে খরচ, যদি কোনো জায়গায় ঘোড়ায় চাপছেন তাহলে সেটা আপনাকে পে করতে হবে। এছাড়াও সোনমার্গে যারা প্যাকেজের মধ্যে থাকবেন জিরো পয়েন্টে যাওয়ার জন্য এক্সট্রা গাড়ি করতে হবে, কিন্তু মার্চ এপ্রিলে গেলে নিচে আপনি প্রচুর বরফ পেয়ে যাবেন, জিরো পয়েন্টে যাওয়ার প্রয়োজন নেই। এছাড়াও আর একটা তিনশো থেকে চারশো টাকা পার হেড খরচ থাকছে পেহেলগাঁওয়ে। যখন আপনি পেহেলগাঁওয়ে যাচ্ছেন তখন কিন্তু আপনার এই প্যাকেজের মধ্যে আপনার লোকাল সাইট সিনিং, যেটা যেটা লোকাল Kashmir ট্যাক্সি ইউনিয়ন নিয়ম করে রেখেছে যে আমাদের গাড়িকে ওরা লোকাল সাইট সিনিংয়ের জন্য ইউজ করতে দেবে না, তারা একটা বিজনেস পলিসির জন্য তাদেরও যেন ইনকাম হয়, তাই ট্যুরিস্টের পকেট কাটার প্ল্যান, এটা সচরাচর এই নিয়ম বছর বছর হয়ে চলে আসছে। তাদের লোকাল গাড়িতে ঘুরতে হবে। দেখা যাচ্ছে একটা আটজনের গাড়ি চব্বিশশো পঁচিশশো টাকা নেয় এবং পার হেড তিনশো চারশো করে পড়ে। চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি এবং টেম্পল সমস্ত কিছু সাইট সিনিংটা পেহেলগাঁওয়ে করায়। অতএব আপনি ওভারঅল বাজেট এইগুলো সাইট সিনিং এবং আপনি যখন ডাল লেকে করছেন, ডাল লেক আপনার ডাল লেকে যখন শিখার রাইড করছেন সেটাও তিনশো থেকে চারশো টাকা বাজেটের মধ্যে ধরে রাখতে হবে আপনাকে। আর এই প্যাকেজের মধ্যে যেটা ইনক্লুড থাকে না সেটা হচ্ছে আপনি যদি মনে করছেন হাউস বোটে থাকবো, তাহলে পার হেড এক হাজার টাকা এক্সট্রা আপনাকে পে করতে হবে হাউস বোটে থাকার জন্যে। কারণ হাউস বোটে অনেকে থাকতে চায়, অনেকে থাকতে চায় না, অনেক শীতের সময় অনেক রকম অসুবিধা হয়। হাউস বোটে লিমিটেড ছোট বাথরুম এবং আপনারা বুঝতেই পারছেন সমস্ত কিছু, হোটেলের মতো সুযোগ সুবিধা খোলামেলা পাবেন না। ওই জন্য আপনি তারপরেও যদি সেই অ্যাডভেঞ্চারের মজা নিতে চান তাহলে হাউস বোটের জন্যে আপনার পরিবারকে পার হেড করে প্যাকেজের পার হেড এক হাজার টাকা এক্সট্রা আপনাকে পে করতে হবে। অতএব এই হচ্ছে Kashmir আমাদের যেটা বাবাই two thousand twenty four offer চলছে, up to twenty percent discount, সাথে ট্রলি ব্যাগ। তার Kashmir ইন ডিটেলস যেটা কুড়ি ডিসেম্বরের মধ্যে এই চারটা প্যাকেজের মধ্যে আপনি যে কোনো প্যাকেজ বুক করে নিন আমাদের যে কোনো অফিসে গিয়ে, অর্থাৎ দমদম, বারাসাত, বেহালা, বহরমপুর, রঘুনাথগঞ্জ, আসানসোল, যে কোনো রঘুনাথগঞ্জ যে কোনো অফিসে গিয়ে বুক করেন, অথবা আমাদের official phone number nine five four seven one four two seven three six যেটা আপনার ক্যাপশানে দেওয়াই রয়েছে, এই প্যাকেজেও কিন্তু আপনি বুক করতে পারেন। অতএব যদি দেখা যায় আজকের ডিটেলস আমি Kashmir নিয়ে আপনাদেরকে বললাম, যদি আপনার কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে কিন্তু কমেন্টে আমাকে জানাবেন, আমি সরাসরি আপনাকে রিপ্লাই করে যথাযোগ্য অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। অতএব এছাড়াও আমাদের যেটা সরাসরি যদি আপনি মনে করছেন আমার সাথে সরাসরি কল করে কথা বলে বুক করতে চান, তাহলে আগামী এই মাসেই কিন্তু আমি দমদম থাকবো। ইউরোপ প্যাকেজ সম্পর্কে গুলমার্গের সিন্ডিকেট কার ভাড়া কে দেবে? দেখুন, গুলমার্গ সিন্ডিকেটের কার ভাড়া আমাদের থাকে না। যখন আপনি যাচ্ছেন গুলমার্গে গাড়ি উঠে যায়, সেখানে সিন্ডিকেটের কার ভাড়া নিতে হয় না। একজন আমাকে কোশ্চেন করেছে গুলমার্গের সিন্ডিকেটের, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার প্রচুর বরফ পড়েছে, এক হাঁটু বরফ, আপনার গাড়ি উঠতে পারছে না, সেক্ষেত্রে গুলমার্গের জায়গায় তানমার্গ অর্থাৎ বারো কিলোমিটার নিচে গাড়ি থেমে যায়। কেননা আপনার বরফে দেখতেই পাচ্ছেন হয়তো বিভিন্ন ভিডিওতে আসছে রিসেন্টলি সিমলার যে বরফের চাপে গাড়ি অলরেডি স্লিপ খাচ্ছে, সেই জায়গায় লোকাল গাড়ি চেন বেঁধে টায়ারে কিন্তু গাড়িটা উঠবে। অতএব সেই জায়গায় এই সিস্টেম যদি হয় যে আপনি যাচ্ছেন যেই দিন সেই দিন, আমাকে কমেন্টগুলো কেউ যদি করে আমাকে একটু বলো, হ্যাঁ, যা যেদিন যাচ্ছে, আমি এখান থেকে কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, কেউ যদি যেদিন যাচ্ছে আর বরফ ভীষণ পড়লো, চেনের গাড়ি আপনাকে নিতে হচ্ছে, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনাকে এক্সট্রা সিন্ডিকেটের ভাড়া দিতে হবে, নয়তো গাড়ি আমাদের গুলমার্গ পর্যন্ত উঠে যায়। অন্যান্য সময় বা যখন বরফ থাকে না গাড়ি আমাদের ওপরে একদম উঠে যায়, কোনো সিন্ডিকেটের গাড়ি ভাড়া করতে হয় না।
অতএব আজকে আজকে আমি আজকে কতক্ষণ আমাদের লাইভ হলো, মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট। তাহলে আজকে বিদেশ নিয়ে বলবো না, আগামীকাল দুবাই নিয়ে কিন্তু বাবাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ইন ডিটেলস আপনাকে বলবো। এবং আমার সাথে সরাসরি কথা বলে বুক করতে হলে আপনাদেরকে, যেহেতু অনেক ট্যুরিস্ট আমাকে বলে যে দাদা আপনার সাথে সরাসরি কথা বলি না, আপনাকে ফোনে পাওয়া যায় না, রিপ্লাই করা যায় না, তাদের কাছে আমি প্রথমেই ক্ষমা প্রার্থী। কিন্তু দিনে অনেক রিপ্লাই, অনেক কমেন্ট আসে, দেখা যাচ্ছে আমরা কমেন্টে উত্তর দিতে দিতে দেখা যাচ্ছে যে কোনো কমেন্ট আমরা মানে আর কি ইচ্ছা করে নয় পেরিয়ে গেল, সেক্ষেত্রে আমাদের একটু মিস্টেক হয়। তাছাড়া আমাদের টিম সবসময় চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে রিপ্লাই করার জন্যে প্রস্তুত থাকে। এবং এছাড়াও যদি আপনি আমার সাথে সরাসরি কথা বলে বুক করতে চান, তাহলে আপনি বাড়িতে বসেই শনিবার দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত আপনি আমাদের nine five four seven one four two seven three six নাম্বারে কল করবেন, গৌর রিসিভ করবে। আগে থেকেও আপনি বুক করে স্লট আপনি বুক করে রাখতে পারেন, কেননা এক একদিনে আমি দশ জনের সাথে ম্যাক্সিমাম কথা বলি, তার বেশি না। এবং রোববার কিছু স্পেশাল ক্যাটাগরি ট্যুরিস্টদের জন্যে আমি রোববারে কথা বলি সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আপনার পার্সোনাল ট্যুর নিয়ে হোক যাই নিয়ে হোক, দীর্ঘক্ষণ যদি আপনি আমার সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে আপনাকে নিতে হবে। যদিও এটা এখন আমরা ফ্রি রেখেছি, শনি রবি আগামী দিনে আমরা এই দুদিন আমি কথা বলি প্রত্যেকটা ট্যুরিস্টের সাথে যারা কিন আমার সাথে কথা বলে বুক করতে চান। অতএব তাদের জন্য আমরা কিন্তু বলে দিচ্ছি, মনে রাখবেন ডেটটা শনি রবিবার। আপনি আমাদের nine five four seven one four two number, যেটা গৌর সবসময় রিসিভ করে, ও আমার অফিসেই থাকে, আমার সাথেই থাকে, ও বিজনেসের সমস্ত কিছু দেখাশোনা করে। তাই অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে ওর সাথেই আপনি কথা বলে আমি সরাসরি আপনার সাথে আপনার ট্যুর প্ল্যান নিয়ে আমি কথা বলতে পারবো। অতএব গাইস আজকের মতো টাটা, বাই বাই। আগামী কাল দেখা হচ্ছে কিন্তু দুবাইয়ের ট্যুর প্ল্যান নিয়ে ঠিক এই সময়, বাবাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অফার নিয়ে। তো আর লেট নয়, আজকের মতো বাবাই টাটা, আমাকে বিদায় দিন, দেখা হচ্ছে আগামীকাল বাবাই অফার নিয়ে। Thank you.